গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো সাজুগুজু করে নিয়েছি, সব কাজ বাজ সেরে ও তো এখন যাবো। এখানে একটা মন্দির আছে, তো ওখানে যাবো পুজো দিতে। আজকে সোমবার, তো ওই জন্য সাজুগুজু করে নিয়েছি। তোমরা সবাই অনেকে জানো, লাইভে যারা যাদেরকে বলেছি অনেকে জানো। তো যাচ্ছি ওখানে, ব্লগ তো বানাবোই, প্লাস ব্লগ তো বানাচ্ছি, আর ভিডিও শর্টও বানার ইচ্ছা আছে, পারবো কিনা জানি না। তো চলো যাওয়া যাক। টোটো বাইরে দাঁড়িয়ে আছে। আর কয়টা বাজে এখন দেখতে পাচ্ছ? বারোটা দশ। তো যাই হোক, আমি ব্যাগটা নিয়ে গেছি। আর বাইরে আছে পুজোর, তোমার যে পুজোর একটা ফুল নিয়েছি আর ঘট নিয়েছি, ঘরটা মেয়ে মেজেছে। তো বাইরে টোটো দাঁড়িয়েছে বলেছিলাম, তো চলো বাইরে যাওয়া যাক। তো এখন যাবো, টোটো চলে এসেছে, তখন আমরা টোটো উঠবো। দেখো একদম মন্দিরের গেটের সামনে চলে এসেছি। তো অনেকটা আরও যেতে হবে। ওই দেখো অনেক দূর আরো আছে। তো আমরা এখন নেমে পড়েছি, টোটো এখানে দাঁড়িয়েছে, আর সামনে যেতে হবে, মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তো চলো, কত ভিড়, কত লোক দেখতে পাচ্ছ, অনেক ভিড়, অনেক ভিড়। আর পাকাটা অনেকটা গরম হয়ে গেছে। এগুলা পাকা কিছুই না, আমরা যেখানে হাঁটছি তার থেকে কিছুই না। আমি ফার্স্ট টাইম আসলাম বন্ধুরা, কোনোদিনও আসিনি, এত বাড়ির কাছে, তা আমি কোনোদিনও আসিনি, ফার্স্ট টাইম আসলাম। তো চলো, এই দেখো এদিকেও কত লোকজন, অনেক।
বলো।
কোন দিক দিয়ে যে যাবো তাও জানি না।
আমার মন্দিরে আমি আর মা গোবরা ছাড়া।
বন্ধুরা এখান থেকে লাইন কতটা দূরে, এই যে লাইন, এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে একদম এদিক দিয়ে ঘুরে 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 তারপরে এই যে মন্দির কোথায়। তো এতক্ষণ দাঁড়িয়ে থাকলে তো সন্ধ্যা হয়ে যাবে। তো সামনে দেখি কি ব্যবস্থা করতে পারি, এখানে এতক্ষণ দাঁড়ানো যাবে না। আর রোদ্দুর তাপটা দেখতে পাচ্ছ একবার কিরকম। একটু সাইড দিবেন। ঘেমে টেমে শেষ।
এখানে অনেকটা ভিড়, হ্যাঁ এখানে অনেকটা ভিড় বন্ধুরা, তো এখানে দাঁড়াতে পারছি না, অনেকটা গরম লেগে গেছে, অনেকটা ভিড়, তো দাঁড়িয়েছি, ঘামে টেমে অবস্থা শেষ। বাবা ধামেও এতটা মানে
অনেক দূর গাড়ি আমাকে যাও। আরে ধাক্কা দিও না তো পড়ে যাবে না।
তো পুজো টুজো দেওয়া শেষ হলো, দিয়ে এখন বেরিয়ে পড়লাম। অনেক প্রচন্ড ভিড়, দেখতেই পেয়েছো অনেক ভিড়। তো এখন বাড়ির দিকে রওনা দেবো। তারপরে দেখো এখানে এই আখের রস খাচ্ছি, তো কে কে খাবে এসে নিলাম, হ্যাঁ কিছু মনে করো না, কে কে খাবে চলে এসো। খিচুড়ি খাচ্ছে, খিচুড়ি। আর যে মন্দির পেরিয়ে আসলাম, খিচুড়ি নিয়েছি, খিচুড়ি খাতে খেতে যাচ্ছি, প্রচন্ড গরম তাই। তো এখন বাড়ি চলে আসলাম বন্ধুরা। বাড়ি এসে তো ভাবছি শর্ট ভিডিও কটা বানাবো, কি করবো বুঝতে পারছি না। প্রচণ্ড গরম, দেখতে পাচ্ছ গরমে একদম নাজেহাল অবস্থা, খুব গরম।
তো বন্ধুরা জল ঢেলে এসে তারপর অনেকক্ষণ শুয়েছিলাম। শুয়ে শুয়ে থাকবো কি, এতটা মানে পেট পেটে যন্ত্রণা করতেছিল, বুঝতে পারিনি যে পেট কেন যন্ত্রণা করতেছিল। তো এদিকে আবার জ্বর জ্বর ভাব, বুঝতে পারছি না। ওখানে তো দেখতে পেলে খিচুড়ি খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি এসলাম, এসে তো তারপরে কয়টা রিল বানিয়েছি, বানিয়ে নিয়ে তারপরে ভাবলাম যে যে আরও ইচ্ছা ছিল বানানোর, কিন্তু শরীরটা খুবই খারাপ লাগতেছিল, একদমই ভালো লাগতেছিল না। আর পেটে যে কী হয়েছে আমি সত্যি জানি না পেটে কী হয়েছে, মানে পেট সবসময় চিনচিন চিনচিন করে ব্যথা করতেই থাকে, কেন করে আমি জানি না। তো একটু মানে কালকে হয়তো মানে উপবাস থাকার কারণে কি আমি আমি বুঝতে পারছি না কেন। কালকে তো অনেক মানে অনেকটা বেলা পর্যন্ত ছিলাম, সেই তিনটা পর্যন্ত। তো এরকম তো এমনি তো আমি থাকি, এরকম তো কোনোদিনও হয় না, কিন্তু কেন তোমার আজকে হলো আর কি। তো ওই জন্য তোমাদের কিছু বললাম কথাগুলো, কথা মানে গলাতে কিন্তু কথা বেরোচ্ছে না, এরকম অবস্থা আমার। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে থেকে, ও আর একটা কথা বলতে ভুলে গেছি তোমাকে। ও রান্নাবাড়ি তেমন কিছু হয়নি, রান্নাবাড়ি বলতে কালকের ছিল সব কিছু, তো ওগুলোই খাওয়া আর কি। খাওয়া বলতে কি আমি আমি আমার মেয়ে তো গেছি ওখানে, ও মেয়েও কিছু খায়নি, আমিও কিছু খাইনি। তো কালকে যা ছিল ওগুলো এখনও রয়ে গেছে, ফ্রিজের মধ্যে আছে। আর রান্না বলতে রাত্রে একবারে হবে, কেননা এখন আর আমারও খাওয়ার মানে এনার্জি মানে পাচ্ছি না, কারণ ওই যে খিচুড়িটা খাওয়া হয়ে গেছে, আবারও বলছি। তো ওই জন্য আর রান্নাবাড়ির কোনো ঝামেলা এখন হবে না। রাত্রেবেলা এখন কী করবো ওটাই ভাবছি। তো ভাবছি যে সেদ্ধ ভাত, আলু সেদ্ধ ভাত, তো আর কিছু করবো না, ওটাই আর কি। আমি বলতে কি আমি তো পাবোই না হয়তো করতে। এই যে শুয়েছিলাম অনেকক্ষণ, তো শুয়ে থেকে তো শরীরটা মানে কি বলবো, পেট মানে জল খাচ্ছি তাও মানে মানে যন্ত্রণা কমছে না। তো একটু পেটে এবার ঠান্ডাটা দিলে একটু ভালো লাগতেছে, মানে ঠান্ডা যদি পেটে কিছু দিচ্ছি, ঠান্ডা মানে কোনো একটা বরফ বা ঠান্ডা জল দিয়ে রাখছি, তাহলে মানে মানে খুব আর কি ভালো লাগতেছে, মানে না হলে তো একদমই মানে যন্ত্রণা শুরু হচ্ছে এরকম আর কি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এত কথা আমি বলি না, তো আজকে তোমাদের সামনে অনেক কথা বললাম বন্ধুরা। তো একটু সবাই দেখো ভিডিওগুলো, যদি ভালো লাগে থাকে সাপোর্ট করো প্লিজ। সবাই ভিডিও কেউ দেখোই না, কেন দেখো না জানি না, অনুরোধ করছি সবাই ভিডিওগুলো একটু দেখো আর আমার পাশে দেখো প্লিজ। তো এই ভিডিওটা কবে যাবে হয়তো জানি না, তো এডিট করতে হবে তারপরে। ঠিক আছে বন্ধুরা, এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো আবারও বলছি একটু সবাই সাপোর্ট করো প্লিজ, আমার পাশে থাকো। Bye bye, আর একটা নতুন ব্লগের সঙ্গে।
তো ওখানে অবস্থা দেখতে পেয়েছো। আর যদি ভিডিওটা আর বড় করছি না, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না বন্ধুরা, প্লিজ। টাটা।